Hey guys, চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের ঘরে অনেক দিন ধরে একটা এয়ার কুলার পড়েছিল, সেইটা কী করে পরিষ্কার করব এবং তার নোংরা জলটা কী করে ড্রেন করবো সব তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে। এটা ক্রম্পটনের ডিসার্ট পঁয়ষট্টি লিটারের একটা এয়ার কুলার। তোমাদেরকে এয়ার কুলারটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো, এর চারিদিকে হানিকম প্যাড লাগানো আছে আর তিন দিকেই একটা কভার লাগানো আছে। কভারটা শেষে তোমাদের দেখে আমি দেখাচ্ছি। আমি এটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এটা অনেক দিন ধরে পড়েছিল, নাহলে ঘরে খুব বকাবকি করছিলো, সেই জন্য আমাকে এই কাজটা করতে হচ্ছে। পাখাটা আমি চালু করে দিয়েছি, একবার হাওয়ার একবার স্পিডটা দেখে নাও, গামছা পুরো উড়িয়ে দিচ্ছে একদম। খুব ভালো একটা এয়ার কুলার। এয়ার কুলারটা একটা নাম আছে ক্রম্পটনের, অবশ্যই তোমরা এয়ার কুলারটা পারচেস করতে পারো। ফাইনালি এয়ার কুলারে আমরা কিছুটা জল ঢেলে দিয়েছি এবং এয়ার কুলারটাকে চালু করে মোটরটাও চালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ মোটর থেকে নিচ থেকে উপরে জল ওঠা শুরু হয়ে গেছে এবং এই জলটা দেখতে পাচ্ছ এই কালো জল বা ময়লা জল যেটাকে বলছি, সেই জলটা উপরে ওঠা শুরু হয়ে গেছে। এবার এটাকে আমরা ড্রেন করব। ফাইনালি দেখতে পাচ্ছ জলটা একদম ঘোলাটে লালচে রঙের হয়ে গেছে। এবার আমরা এটাকে ড্রেন করব, লালচে জলটাকে পুরো এটাকে পরিষ্কার করব।
এবার এই জলটাকে আমি ড্রেন করবো কী করে একটু দেখে নাও।
তোমরা দেখতে থাকো কীরকম করে পরিষ্কার করতে হয়, এটা তোমাদেরকে দেখাই দিচ্ছি আমি।
জলটা সম্পূর্ণ বাইরে বেরিয়ে যাবে কী করে।
দেখে নাও নোংরা জলটা। পেছনে দেখতে পাচ্ছ এখানে লো, হাই আর ড্রেন বলে একটা অপশান আছে। আমরা প্রথমে এই যে ক্যাপটা, ছোট্ট মতো ক্যাপটা দেখতে পাচ্ছ, এই ক্যাপটাকে আমরা খুলে দেবো। একটু অসুবিধা হচ্ছে, কিছু স্ক্রুড্রাইভার খুলতে হবে। ফাইনালি দেখতে পাচ্ছ যে ক্যাপটা আছে, ক্যাপটাকে আমরা খুলে দিয়েছি। খুলে দিয়ে এটাকে আমরা জাস্ট এটা ড্রেনের দিকে নিয়ে আসবো।
আর এই তোমরা দেখতে পাচ্ছ জলগুলো সব বাইরে বেরিয়ে যাচ্ছে, ভিতরে যা ময়লা জলগুলো আছে সব বাইরে বেরিয়ে যাচ্ছে। তবে এটা ভালো করে পরিষ্কার হবে ভিতরে।
পায়ে জুতো নিয়ে যাবে দি পায়ে জুতো উঠেছিল তো পা দিছিল বলে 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 আর হাতে তো জুতা মেরেছে।
দেখতে পাচ্ছ নোংরা জলগুলো কীরকম বাইরে বেরিয়ে যাচ্ছে। এ এখনও অনেক জল পুরো জমা হয়ে আছে।
আচ্ছা।
এইগুলো হচ্ছে এয়ার কুলারের জালি, যেটা পেছনে আর ডান দিক বাঁ দিকে লাগে। এইগুলোকে লাগিয়ে দিলেই এয়ার কুলার পরিষ্কার করার কাজ শেষ।